যাই তিনটা কামলা খুঁজে নিয়ে আসি গা, ক্ষেত গুলা নিরাল লাগবো, ক্ষেত অনেক কাজ করা লাগবো আমার। হ্যাঁ, এই যে তিনটা কামলা দেখা যায়, আমার ক্ষেত নিরাল লাগবো, তোমরা কাম করবা?
ও আমরা কামে নাকি বই রয়েছি।
আচ্ছা চলো, আমার তো ক্ষেত নিরাল লাগবো।
কেমনে দিবাইন, কত করে?
কত করে নিবেন আপনারা?
আমরা দিন বাউ দিন বাউ এক হাজার টাকা করে দিল লাগবো।
দিন বা কয় টাকা করে নেবেন? সাতশো করে দিমু।
না হইতো না, ওনার সব জিনিসপাতির দাম বেশি।
আমার তো ক্ষেত নিরাল লাগবো। আচ্ছা ঠিক আছে, আসেন।
আচ্ছা লন, হ্যাঁ লও
এইটা পরিষ্কার করে নে, এদিকে আসো, আগে এই ক্ষেত পরিষ্কার করে নে।
লন চলেন। কামলা পাওয়া গেল। হ্যাঁ
হ্যাঁ তাহলে তো এই খেতে কাম কর, আমি যাই গা।
এই শুনেন আপা, কথা আছে। দিন বা কাম কিন্তু খাওন দেয় লাগে, কয় বেলা খাওন দিবাইন?
দুই বেলা।
না না তিন বেলা দিল লাগবে, আরেক বেলা কই খামু?
এ আইছে, তাহলে কি তোরা খাইতে আইছস খালি কাম বাদ দিয়া?
কাম করমু খামো, আমি অন্য কাম করমু বাচ্চা খাই আমু।
বাড়িতে খাবে কি? এক হাজার টাকা দিমু, দুই বেলা খাওয়ান দিমু।
না তিন বেলা দিল লাগবো না, গেলাম কামটা।
না না আচ্ছা কর, তোর দিমু নে।
আচ্ছা ঠিক আছে, কামটা কাম করতেছে। হ্যাঁ ল, তাহলে করে কাম করা লাগবো কিন্তু। হ্যাঁ মালিকটা কিন্তু ফাঁকি দিন যেত না, মালিক কিন্তু বালা। অন্য তুমি দিল। এই তুই পিছে বসস কে? তুই কি কম দেবো নাকি? হ্যাঁ এই ল, আজান দিয়ে আসছে, ল দেখে যা, ল ল ল। তুই কি বেশি দেবো রে আমরা? হ্যাঁ তুই হাই এক হাজার দেবো, আজান পর তো আজানের বেশি আর কাম করতাম না। ল ল।
আমি দেখতেছি আমার ক্ষেত গুলা কি করতেছে, কামলা ঠিক মতন কাম করে নাকি দেখতে।
উস্তাদ, এই কাম করছি, মালিকে কি আজকে আঙ্গ কি টিয়া দিব নাকি?
হ্যাঁ কে দিত না কে? এ তিন বেলা খাউন দেওয়ার কথা আছে, খাউন দিছে এক বেলা তা খাউন দিছে না। কাম জেনি করছি এটাই বেশি। আয় খালি তোরা খালি আমার নগনা খালি হ হ করবি। দেখ মালিক রাস্তা দেশ বেলা শিক্ষা দিয়ে দেব, দেখি টিয়া না দিবা, ঠিক আছে?
এই তোমরা আয় বসো।
আইতাম না, আসর আজান দিয়ে দিছে না, আসর আজানের পরে কি
আমি তো শুনলাম না সুরা আর তো দুই তিন ঘন্টা রয়েছে।
দুই তিন বছর হয়ে গিয়া দিন বাও কামলা আসর আজান দিলে পরে আর খেতে থাকে না।
এ তোরা কি কাম করছো খেতে? ওই কামে কেউ টেহা দেয়? এক টাকা পাবি না, কাম হয়েছেই তো না, পুরাপুরি কাম হয়েছে না খেতে।
এ সারাদিন খাওন দিছেন না, এ তিন বেলা খাওন দিন না, এক বেলা খাওন দিছেন না, পেটা মাঝে কি পাথর বানছি আমরা? হ্যাঁ এর বেশি কাম হইতো না, টিয়া দেন তাড়াতাড়ি।
না এক টাকা দাম দিত না, খেতে যে কাম করছো একটু কাজ ভালো হয়েছে না, টেহা দিতে পারতাম না।
মালিক মানে যা হয়েছে হয়েছে, কারণ টিয়া আঙুর কম বেশ করে দিয়ে দেন,
কম বেশ করে কত নিবা?
তিন হাজারে দিয়ে দেন।
যে কাম করছো এই কামে টাকা দেওয়া যাইতো না।
কোন
কি করবো?
উস্তাদ, মালিককে কিন্তু ধরে লই যাম গা।
এটা না না না, এই কাম করা যেত না, এই কাম করলে পরে আবার মামলা দিয়ে দেবো, পরে আবার ফাইসে যাবো গা। হ্যাঁ দাদা সবার।